আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 8-এর 6 নম্বর থেকে শুরু করে বাকি অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো 6 নম্বর থেকে শুরু করে। 6 নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, যারা 1 নম্বর থেকে 5 নম্বর অঙ্কগুলো দেখোনি তারা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। দেখো 6 নম্বরে কী বলা হয়েছে, এখানে একটি চিত্র দেওয়া আছে। চিত্রে AB একটি সরলরেখা, CD একটি সরলরেখা, এখানে ছেদ করেছে EF একটি সরলরেখা। তার ফলে কি মানে 8টি কোণ তৈরি হয়েছে। এই 8টি কোণের মধ্যে একটি কোণের মাপ দেওয়া আছে আর বাকি 7টি কোণের মাপ বের করতে হবে। আমি তোমাদের খুব সহজে শেখাচ্ছি। দেখো প্রথমে তোমাদের বইতে শেখাচ্ছি, তারপর খাতায় শেখাচ্ছি, খুব সহজেই শিখতে পারবে। দেখো এখানে দেখো দেওয়া আছে কোণ EGB, মানে এই কোণটির মাপ দেওয়া আছে 50 ডিগ্রি। আমরা কি জানি একটি সরলরেখা হয় 180 ডিগ্রি, তো এখানে পেয়ে আছি 50 ডিগ্রি। তো 50 ডিগ্রির মধ্যে 180 থেকে 50 বাদ দিলে হয় 130, মানে এটা হবে 130 ডিগ্রি। বুঝতে পারলে? এবার দেখো এটার বিপ্রতীপ কোণ এটা, তো এটাও হবে তোমার 130 ডিগ্রি। এটার বিপ্রতীপ কোণ এটা হবে, এটা হবে তোমার 50 ডিগ্রি, মানে বিপ্রতীপ কোণগুলো সমান হয়। এবার দেখো এটার একান্তর কোণ এটা, তো এটা হবে তোমার 130 ডিগ্রি। বুঝতে পারলে? এবার দেখো এটার বিপরীত কোণ এটা, তো এটা হবে তোমার 130 ডিগ্রি। এবার দেখো এটার একান্ত কোণ এটা হয়, তো এটাও ধরো 50 ডিগ্রি হবে। আর এটার বিপরীত কোণ এটা হয়, এটা হবে 50 ডিগ্রি। দেখো সুন্দরভাবে তোমাদের চিত্রে আমি বুঝিয়ে দিলাম। এখন দেখো এগুলোর মাপ পরিমাপগুলো আমি খাতায় সুন্দর একটুকে দেখাচ্ছি। দেখো প্রশ্নে দেখো কোণ EGB এর মাপ দেওয়া আছে 50 ডিগ্রি। তো দেখো এই কোণের সাথে কিন্তু আরেকটি কোণ আছে, সেটা হচ্ছে AGE। তো এজির মাপটি কত হবে দেখো, লিখবো কোণ AGE, এজির মাপটি হবে, দেখো এই কোণটি বাদ দিলে কিন্তু সেই কোণটি বেরিয়ে যায়। তো সমান এর মধ্যে করতে পারি যে 180 ডিগ্রি থেকে এই 50 ডিগ্রিটা বাদ দেব, তবে কিন্তু বেরিয়ে যাচ্ছে 130 ডিগ্রি। AGE কিন্তু পেয়ে গেলাম। এটা আমি পরিমাপগুলো বের করে নিয়েছি, সেই পরিমাপগুলো কিন্তু সুন্দরভাবে বসে নিয়েছি। কোণ AGH, দেখো AGH পেয়েছি 50 ডিগ্রি।
এবার দেখো তারপরে আছে কোণ BGH। দেখো BGH কত পেয়েছি? BGH পেয়েছি 130 ডিগ্রি পেয়েছি, 130 ডিগ্রি। এরপরে আছে GHC। দেখো GHC সমান কত পেয়েছি? GHC পেয়েছি 130 ডিগ্রি। এরপরে দেখো কোণ GHD সমান কত পেয়েছি? GHD সমান পেয়েছি 50 ডিগ্রি। এরপরে দেখো কোণ CHF সমান পেয়েছি 50 ডিগ্রি। এরপরে দেখো কোণ DHF সমান পেয়েছি, DHF সমান পেয়েছি 130 ডিগ্রি। তো অতএব তোমাদের আমি এটা সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এরপরে দেখো 7 নম্বর, 7 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে দেখো এখানে দেওয়া আছে একটি চিত্র, AB একটি সরলরেখা আর CD একটা সরলরেখা, এই দুটি সরলরেখা কিন্তু সমান্তরাল। এখানে বলা হয়েছে কোণ PQR এর পরিমাপ লিখি। PQR মানে এই কোণটির পরিমাপ লিখতে বলা হয়েছে। এখন দেখো এই কোণটির পরিমাপ কীভাবে লিখব। এখানে ধরো কোনো কোণ নেই, তো আমি এখানে একটি সরলরেখা অঙ্কন করে নিচ্ছি। এখন দেখো এই কোণটি ধরো এস বিন্দুতে এখানে কিউ আর এস একটি সরলরেখা উৎপন্ন করেছে। তো এখন দেখো PQS এক কোণ পাচ্ছি, আরেকটি পাচ্ছি SQR। এবার দেখো এই কোণটি APQ এর কিন্তু একান্তর কোণ, ঠিক আছে, মানে বিপরীত পাশের কোণ কিন্তু। এবার দেখো আর এটা হচ্ছে SQ আরটা হচ্ছে QRC এর কিন্তু একান্তর কোণ, মানে তোমার এটাও 40 ডিগ্রি হবে, এখান থেকে এটি 40 ডিগ্রি হবে, আর এই কোণটার একান্তর কোণ মানে এই কোণ এটিও হবে 30 ডিগ্রি, বুঝতে পারলে? আর এটা 40 ডিগ্রি। এখন দেখো তোমাদের খাতায় সুন্দরভাবে বোঝাচ্ছি কীভাবে করতে হবে। দেখো তো লিখতে পারি কোণ PQS একান্তর কিউ না কোণ APQ সমান 30 ডিগ্রি, মানে এই কোণটি হচ্ছে এই কোণের একান্তর কোণ, অতএব এই কোণটির মান হচ্ছে 30 ডিগ্রি। আবার দেখো, আবার কোণ SQR একান্তর, এটা হচ্ছে কোণ QRC এর কিন্তু, আর এটা হচ্ছে 40 ডিগ্রি, মানে এটা 40 ডিগ্রি ছিল মানে এটাও 40 ডিগ্রি হবে। অতএব কি পাচ্ছি দেখো, অতএব বলা হয়েছে প্রশ্নে কোণ PQR সমান কত। তো দেখো এই কোণটি আর এই কোণটি কিন্তু যোগ করলে কিন্তু বেড়ে যাবে কোণটির পরিমাপ। তো দেখো কোণ PQS যোগ কোণ SQR। এখন দেখো এই কোণটির মাপ ছিল 30 ডিগ্রি আর এই কোণটির পরিমাপ পেয়েছিলাম 40 ডিগ্রি, এখন এটা যোগ করে পেলাম 70 ডিগ্রি। বুঝতে পারলে? খুব সহজে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো 8 নম্বর। 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখো চিত্রে PQ একটি সরলরেখা আর RS একটি সরলরেখা, এই দুটি সরলরেখা কিন্তু সমান্তরাল। এখানে বলা হয়েছে কোণ BPQ মানে এটা হচ্ছে 40 ডিগ্রি, বুঝতে পারলে? আর কোণ BPR মানে এই টোটাল কিন্তু হচ্ছে এখান থেকে আবার ধরে টোটাল কিন্তু হচ্ছে তোমার 155 ডিগ্রি, বুঝতে পারলে? এবং কোণ CRS, এই CRSটা হচ্ছে 70 ডিগ্রি। তো বলা হয়েছে ত্রিভুজ APR মানে এর কোণগুলির পরিমাপ লিখি, মানে এই কোণটা আগে পরিমাপ লিখতে হবে, এই কোণটি একটি পরিমাপ লিখতে হবে, আবার এই কোণটির পরিমাপ লিখতে হবে। আমি তোমার দেখো খাতায় সুন্দরভাবে সমাধানটা করে দেখাচ্ছি। দেখো লিখতে পারি কোণ BPR সমান 155 ডিগ্রি, এটা প্রশ্ন কিন্তু দেওয়াই ছিল। এখন দেখো কোণ BPR এর সন্নিহিত কোণ কী হবে, অতএব সন্নিহিত কোণ APR সমান 180 ডিগ্রি থেকে 155 ডিগ্রি বাদ গেলে হয় 25 ডিগ্রি। এখানে দেখো কোণ APR আমরা কিন্তু 180 ডিগ্রি থেকে 155 ডিগ্রি বাদ দিলাম, মানে দেখো এটা হচ্ছে, দেখো এই সরলরেখাটা হচ্ছে তোমার 180 ডিগ্রি, তো 180 ডিগ্রি সরলরেখা থেকে 155টা বাদ দিয়ে দিলাম। তো এখন থাকে এইটি থাকবে তোমার কত ডিগ্রি, 25 ডিগ্রি এইটি থাকছে, মানে কোণ APR থাকছে 25 ডিগ্রি, বুঝতে পারলে? এবার দেখো আবার কোণ QPR যোগ কোণ BPQ সমান কোণ BPR, মানে এই দুটি, এটা কোণ আর এটা কোণ একসাথে কিন্তু যুক্ত হয়ে BPR কোণটি গঠন করছে। অতএব কোণ QPR যোগ 40 ডিগ্রি, মানে এই কোণটি আর 40 ডিগ্রি টোটাল হচ্ছে কিন্তু মোটে হচ্ছে 155 ডিগ্রি। তোমরা কিন্তু মন দিয়ে বুঝবে, ঠিক আছে। তারপরে দেখো বা, তো কী পাচ্ছি কোণ QPR। তো এখন দেখো এটা থেকে এটা বাদ দিলে হয়ে যাবে এই কোণটির পরিমাপটি। তো লিখে নেব 155 ডিগ্রি থেকে 40 ডিগ্রি বাদ সমান হচ্ছে 115 ডিগ্রি। আবার দেখো লিখতে পারি অতএব কোণ QPR যোগ কোণ PRS সমান হচ্ছে 180 ডিগ্রি। এখন দেখো কোণ QPR আর কোণ PRS সমান হচ্ছে 180 ডিগ্রি, এই দুটি কোণ কিন্তু যুক্ত হয়ে দেখো তোমাদের দেখাচ্ছি, মানে দেখো QPR আর PQS, মানে এটা কোণটা আর এই কোণটা টোটাল হচ্ছে 180 ডিগ্রি। বা লিখব 155, মানে 155টা ছিল তোমার QPR, এইটা যোগ আর PRS, কোণ PRS সমান হচ্ছে 180 ডিগ্রি, মানে দুটি কোণ নিয়েই কিন্তু, আর একটি কোণের পরিমাপ দেওয়া ছিল সেটা বসালাম। বা এখন দেখো এই কোণটির পরিমাপটা বের করব, তো কোণ PRS সমান হচ্ছে 180 ডিগ্রি থেকে 155 ডিগ্রি বাদ সমান হচ্ছে 25 ডিগ্রি। বুঝতে পারলে? দেখো কোণটা পেলাম 25 ডিগ্রি। এখন দেখো এই PRSটা পেয়ে গেলাম 25 ডিগ্রি। এবার দেখো এখন কোণ PRA যোগ কোণ PRS যোগ কোণ SRC সমান হচ্ছে 180 ডিগ্রি। এখন দেখো PRA এই দেখো কোণ PRA মানে এই কোণটি আর PRS, PRS S মানে এই কোণটি, এই কোণটি আর এই কোণটি, আর SRC, SRC এই কোণটি, এই তিনটি কোণ মিলিয়ে হচ্ছে তোমার কত 180 ডিগ্রি। এখন দেখো 25 ডিগ্রি আর 70 ডিগ্রি পেয়ে যাচ্ছি, তো এটা কিন্তু বের করতে হবে। তো 180 ডিগ্রি থেকে এই দুটো যোগ করে বিয়োগ করলে কিন্তু এটা কিন্তু পেয়ে যাব। দেখো হাতে দেখাচ্ছি, লিখবো বা কোণ PRA যোগ, এটা কিন্তু দেওয়াই ছিল প্রশ্নে, লিখে নেবো 25 ডিগ্রি, তোমার চিত্রে বসিয়ে দিয়েছি আমি, দেখবে, যোগ, আর এটা সমান পেয়ে গেছিল, দেওয়াই ছিল প্রশ্নে 70 ডিগ্রি, তো সমান হচ্ছে এই টোটাল হচ্ছে 180 ডিগ্রি। এখন এটার পরিমাপটা বের করতে হবে, লিখবো বা কোণ PRA সমান, দেখো এটাকে প্রথমে যোগ করে বসিয়ে নিচ্ছি, যোগ, এটি যোগ করলে হয় তোমার 95 ডিগ্রি, আর এখানে লিখবো 180 ডিগ্রি। বা এখন দেখো এই কোণটি পরিমাপটা বের করব, তো PRA সমান 180 ডিগ্রি, এটা সমান এই পারে ছিল, তো এই পারে চলে আসলো 95 ডিগ্রি। এখন দেখো বা কোণ PRA সমান, এটা থেকে এটা বাদ দিয়ে পাচ্ছি 85 ডিগ্রি, 85 ডিগ্রি পেয়ে গেলাম। কোণ PRA সমান 85 ডিগ্রি। চিত্রে দেখো, এই দেখো PRA মানে এই কোণটি পেয়ে গেলাম 85 ডিগ্রি, বুঝতে পারলে, 85 ডিগ্রি। এখন দেখো এই কোণটাও পেয়ে গেছি পরিমাপ, আর এই কোণটা পেয়ে গেছি, আর এই কোণটা পরিমাপটা বের করতে হবে। আমরা জানি একটি ত্রিভুজের মোট টোটাল কোণটা হচ্ছে তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তো এখন 85 আর 25 পেয়ে গেছি, তো 180 থেকে এই দুটো যোগ করে বিয়োগ করলে কিন্তু বেড়ে যাবে। তো তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি খাতায়, দেখো লিখব অতএব ত্রিভুজ APR এর অবশিষ্ট, অবশিষ্ট মানে যেটা বেঁচে থাকবে, কি কোণ বেঁচে থাকছে, দুটি কোণে কিন্তু পরিমাপ পেয়ে গেছি, বুঝতে পারলে। একটি পেয়েছিলাম কি দেখো APR 25 degree, আরেকটি পেয়েছিলাম PRA 85 degree. হ্যাঁ, তো এখন আমাকে কোণ PAR এর পরিমাপটা কিন্তু বের করতে হবে। তো এখন দেখো টোটাল কিন্তু হয় APR সমান হয় 180 ডিগ্রি, তো সমান লিখবো 180 ডিগ্রি থেকে বিয়োগ যে দুটি পেয়েছিলাম কোণ APR যোগ কোণ PRA সমান 180 ডিগ্রি থেকে দেখো এটা সমান পেয়েছিলাম 25 ডিগ্রি, আর বিয়োগ এটা যোগ চিহ্ন হবে কোণ PRA সমান পেয়েছিলাম 85 ডিগ্রি।
এবার দেখো 180 ডিগ্রি থেকে এই দুটো যোগ করলে হয় তোমার 110 ডিগ্রি সমান এটা বিয়োগ করলে হয় 70 ডিগ্রি। অতএব দেখো তিনটি কোণের পরিমাপ পেয়ে গেলাম। তো লিখতে পারি সুতরাং ত্রিভুজ APR এর কোণগুলির পরিমাপ হলো, একটা দেখো প্রথমে পেয়েছিলাম কোণ APR সমান 25 ডিগ্রি, আরেকটি পেয়েছি, পরে পেলাম কোণ PRA সমান 85 ডিগ্রি, এবং এখন শেষে পেলাম কত, কোণ PAR সমান 70 ডিগ্রি। বুঝতে পারলে? এরপরে দেখো 9 নম্বর প্রশ্ন বলা হয়েছে AB এবং CD দুটি সমান্তরাল সরলরেখার ভিতর ও যে কোনো একটি বিন্দু, বুঝতে পারলে? OP ও OQ যথাক্রমে AB CD সরলরেখার উপর লম্ব। প্রমাণ করি যে P ও Q বিন্দু তিনটি সমরেখ, মানে সমান রেখায় অবস্থিত। আমি তোমাদের সুন্দরভাবে চিত্র এঁকে বোঝাচ্ছি, দেখো 9 নম্বর দিয়ে দিচ্ছি। এখানে একটি আমি সরলরেখা অঙ্কন করে নিচ্ছি AB AB। তারপরে দেখো আরেকটি সরলরেখা, প্রশ্নতে বলা হয়েছে CD সমান্তরালে হবে, CD সরলরেখা অঙ্কন করলাম C আর D। একে দেখো প্রশ্ন বলা হয়েছে ও যে কোনো একটি বিন্দুতে ছেদ করবে। ধরো আমি এখানটাতে আমি একটি সরলরেখা টানলাম, আর ধরো এখানে আমি ও বিন্দু দিব, আর এটা আমি একটি সরলরেখা এমনি টেনে নিলাম। এখানে আমি ধরো ও বিন্দু দিলাম। এখন দেখো কী হচ্ছে, এর নাম দিয়ে দিতে পারি ই আর এখানে এফ। এখানে কি পেলাম, পি একটি বিন্দু পেলাম আর একটি পেলাম কিউ। এখানে দেখো এটাও কিন্তু 90 ডিগ্রি হবে, আর এটাও হবে 90 ডিগ্রি, আর এটাও হবে 90 ডিগ্রি, আর এটা হবে 90 ডিগ্রি। এবার দেখো তোমাদের আমি প্রমাণ করে দেখাচ্ছি তারা কী হবে, তিনটি বিন্দু পি ও কিউ সমরেখ।
তো লিখতে পারি প্রদত্ত, মানে প্রশ্ন যেটা আছে প্রদত্ত AB সমান্তরাল CD এবং AB ও CD এর ভিতরে ও যে কোনো বিন্দু থেকে ওপি লম্ব আর এবি ওপি, দেখো ওপি একটি লম্ব পাচ্ছি এবি সরলরেখার উপর এবং ও কিউ একটি লম্ব পাচ্ছি সিডি সরলরেখার উপর। এখন দেখো প্রামাণ্য কী হবে, মানে প্রমাণ কী করতে হবে সেটা লিখতে হবে। প্রামাণ্য পি ও কিউ বিন্দু তিনটি সমরেখা। এখন দেখো অঙ্কন করব, মানে যেটা করেছি অঙ্কন সেটা লিখে নিতে পারি। অঙ্কন ও বিন্দু দিয়ে EF সমান্তরাল এবি আঁকলাম। দেখো ও বিন্দু দিয়ে EF একটি সমান্তরাল আঁকলাম, কিসের উপরে? এ দেখো সিডির সামনে কিন্তু আঁকলাম, এই সমান্তরাল, এটা সমান্তরাল। এখন দেখো প্রমাণ করব। প্রমাণ দেখো যেহেতু এবি সমান্তরাল EF, মানে দুটি বাহু কিন্তু সমান্তরাল আছে, এবং PO ভেদক, মানে এই বাহুটা কিন্তু ভেদ করেছে, অতএব কি পাচ্ছি? কোণ BPO যোগ কোণ POF সমান 180 ডিগ্রি। এবার দেখো কিন্তু কোণ BPQ সমান কিন্তু 90 ডিগ্রি পাচ্ছি, বুঝতে পারলে? অতএব কোণ POF সমান হচ্ছে 180 ডিগ্রি থেকে 90 ডিগ্রি বাদ। বুঝতে পারলে? একটি সরলরেখা হয় কত? 180 ডিগ্রি। হ্যাঁ, এ দেখো দুটি কিন্তু কোণ মিলে কিন্তু হয়েছিল 180 ডিগ্রি, আর একটি কোণ হচ্ছে 90 ডিগ্রি। অতএব এই কোণটি কত হবে? 180 থেকে 90 বাদ সমান হচ্ছে তোমার 90 ডিগ্রি, 90 ডিগ্রি। এটা হচ্ছে 1 নম্বর প্রমাণ হয়ে গেল। আবার লিখতে পারি, আবার AB CD বাহু কিন্তু সমান্তরাল এবং AB আর EF বাহু কিন্তু সমান্তরাল বলে EF সমান্তরাল CD। বুঝতে পারলে? এরা কিন্তু পরস্পর সমান্তরাল এবং এখানে হচ্ছে কিউ আর ওটা হচ্ছে ভেদক, মানে ভেদ করেছে। অতএব কী পাচ্ছি দেখো, কোণ FOQ যোগ কোণ OQD, মানে দুটি কোণ মিলে হচ্ছে 180 ডিগ্রি। ঠিক আছে, কিন্তু দেখো একটি কোণের মাপ কিন্তু দেওয়া 90 ডিগ্রি পেয়ে যাচ্ছি। তোমরা চিত্রে ফলো করো, কোণ OPD সমান 90 ডিগ্রি। হ্যাঁ, লিখতে পারি কিন্তু OPD সমান পাচ্ছি 90 ডিগ্রি। তো অতএব কি দেখো, অতএব এই কোণটা মানে 180 থেকে এটা বাদ দিলে কিন্তু বেড়ে যাবে। তো লিখব কোণ FOQ সমান 180 ডিগ্রি থেকে 90 ডিগ্রি বাদ সমান 90 ডিগ্রি। এটা হলো 2 নম্বর প্রমাণিত। বুঝতে পারলে? এখন দেখো 1 নম্বর আর 2 নম্বর থেকে কি পাচ্ছি দেখো, অতএব 1 নম্বর ও 2 নম্বর থেকে পাই, একটা পেয়েছি কোণ POF, দেখো এখানে পেয়েছিলাম কোণ POF সমান 90 ডিগ্রি, তো POF যোগ আর এখানে পেলাম কি FOQ, কোণ FOQ, দুটোই টোটাল হচ্ছে তো কত 90 ডিগ্রি যোগ 90 ডিগ্রি, হ্যাঁ সমান 180 ডিগ্রি পেলাম। বুঝতে পারলে? অতএব কী পাচ্ছি দেখো, অতএব PO এবং QO একই সরল রেখা। বুঝতে পারলে? মানে ওই দুইটা কিন্তু একই সরলরেখা হলো, মানে একটি সরলরেখা সমান 180 ডিগ্রি সরল রেখা।
অর্থাৎ দেখো পি ও আর কিউ বিন্দু তিনটি সমরেখ, মানে সমান রেখায় আছে সেজন্য সমরেখ। এটা কি হলো? প্রমাণিত, প্রমাণিত। বুঝতে পারলে? আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটা অঙ্ক ভালো বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।